আদাব, নমস্কার। আশা করি মা কালীর অশেষ কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু গনেশ। আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত নারী বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, বিবাহিত নারী বশীকরণ মন্ত্র এটা এমন একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে আসছি আজকে। ভিউয়ার্স, এই মন্ত্রটা দিয়া শুধুমাত্র আপনারা একবার কাজ করবেন, বেশি নয়। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু গনেশ কথা দিয়ে যাচ্ছি, আমার এই মন্ত্রটা দিয়ে শুধুমাত্র একবার কাজ করবেন, শুধুমাত্র একবার কাজ করবেন। আমি যেভাবে নিয়ম বলে দিব ওই নিয়ম অনুসারে একবার কাজ করবেন। আমি কথা দিয়ে গেলাম, আমার এই মন্ত্র দ্বারা যারা নিয়ম মাইনে কাজ করব 100 মধ্যে 100% কাজের ফল পাবো, 100 মধ্যে 100% কাজের ফল পাবো। যদি কাজের ফল না পাই, আমি তান্ত্রিক গুরু গনেশ তার কাজ আমি ফ্রিতে করে দিব, ফ্রিতে করে দিব। আমি তান্ত্রিক গুরু গনেশ আজকে বলে গেলাম, আমার এই মন্ত্র দ্বারা যে ব্যক্তি কাজ করব, যে প্রবাসী ভাই কাজ করব, যে ভাই দাদারা বৌদিরে দেখা ভাল লাগে কিন্তু বৌদির সাথে মিলন করতে পারে না, আমার এই মন্ত্র দ্বারা দেখতেই পাচ্ছেন, আমার এই মন্ত্র দ্বারা শুধুমাত্র একবার কাজ করবেন, শুধুমাত্র একটাবার কাজ করবেন। কাজ করার সাথে সাথেই 30 মিনিটের মধ্যে আপনি কাজের ফলটা পাবেন। আমি তান্ত্রিক গুরু গনেশ কথা দিয়ে গেলাম, আমার এই মন্ত্রটা আমি পাঠ করে শুনিয়ে দিই, আপনারা শুনেন। ওম নম নম বিশালী রূপ ত্রিশূলে খড়জগতে সিংহা করে উমকিং মে বসমান কুরু কুরু সাহা। দেখতে পাচ্ছেন এই মন্ত্রটা, আমি মন্ত্রটা আপনাদের আবার পাঠ করে শুনে দিয়েছি। ওম নম নম বিষাণীরূপ ত্রিশূলে খড়গহতে সিংহা করে উমুকের মেয়ে বসমান কুরু কুরু সাহা। ভিউয়ার্স, এই মন্ত্রটা আপনারা মঙ্গলবার, শুধুমাত্র মঙ্গলবার ব্যবহার করবেন। শুধুমাত্র মঙ্গলবার দিন বিকেলবেলা, মঙ্গলবার দিন বিকেলবেলা, অর্থাৎ আসরের নামাজের পরে ভিউয়ার্স এই মন্ত্রটা 11 বার পাঠ করবেন। ভিউয়ার্স, এই মন্ত্রটা 11 বার পাঠ করবেন। পাঠ করে আপনি বাসায় চলে আসবেন, অর্থাৎ আপনার শরীরটা পবিত্রভাবে রাইখা এই মন্ত্রটা পাঠ করবেন। শুধু পবিত্র পাক পবিত্র রাইখে মন্ত্রটা পাঠ করলেই হবে, কিন্তু মঙ্গলবার দিন আসর নামাজের পরে আপনি এই মন্ত্রটা 11 বার পাঠ করবেন। আসর নামাজের পরে যে কোনো জায়গায় আপনি 11 বার পাঠ করতে পারেন। আপনি বিছানায় বসে পাঠ করলে শুধু বেশি ভালো হয়, আপনি বিছানায় বসে পাঠ করতে পারেন, সমস্যা নাই। শুধুমাত্র 11 বার পাঠ করবেন। 11 বার পাঠেই ওই ভাবি আর আপনার ওই বিবাহিত বউ, আপনার ওই বিবাহিত বউ আর ওই ভাবি দেখবেন আপনার বসে আসা পড়ছে। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু গনেশ আপনাদের মাঝে এই ভিডিওটা দিয়ে গেলাম, শুধুমাত্র নিয়ম অনুসারে কাজ করবেন। ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।